তো আধুনিক পদার্থবিজ্ঞান থেকে একটা প্রবলেম দেখাবো। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, পদার্থবিজ্ঞান, ফিজিক্স, আচ্ছা চ্যাপ্টার এইট। তো এই প্রবলেমটা মূলত আসলে জাহাঙ্গীরনগরের জন্য একটা ভাইয়া পরীক্ষা নিয়েছিল, সেখানে আমি আর কি প্রবলেম ফেস করে দেন সাবমিট দিয়েছিলাম। দেখো কি বলছে প্রবলেমটাতে, যে দৈর্ঘ্য বরাবর একটা গতিশীল, হ্যাঁ দৈর্ঘ্য বরাবর একটা গতিশীল একটা ভার্নিয়ার স্কেল। এই ভার্নিয়ার স্কেল দেখে আমার মাথা গেছে ঘুরে। এই ভার্নিয়ার দেখে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এটা আমরা চ্যাপ্টার ওয়ানে চলে গেছি, এরকম আমার মনে হয়েছে। তো দেখো একটা ভার্নিয়ার, তো প্যাচটা করে দিছে বুঝছো, একটা ভার্নিয়ার স্কেলের ভর স্থির ভরের দুই গুণ। তো এই যে স্থির ভর এ হইলেই তখনই হচ্ছে আমরা এই মডার্ন ফিজিক্সের মডার্ন ফিজিক্সের সূত্র প্রবলেম এটা তখন আমরা বিবেচনা করব। আচ্ছা, তো গতিশীল অবস্থায় দেখেন এখানে একটু টুইস্ট আছে। এখানে প্রথমে আমাকে আপনাকে বলছে যে ভর হচ্ছে এই ভরের এত গুণ, ঠিক আছে, যে একটা গতিশীল স্কেলের ভর তার স্থির ভরের এত গুণ, এটা আপনাকে ফার্স্টে বলছে। তারপরে বলছে যে গতিশীল কি গতিশীল অবস্থায় এর আপেক্ষিক দৈর্ঘ্য কত মিটার। মানে আপনাকে আগে একটা কন্ডিশন দিছে যে ভরের সাথে একটা রিলেশন দিছে, যে একটা স্কেলের ভর আছে তার স্থির ভরের দুই গুণ, এই যে স্থির ভরের দুই গুণ আগে আপনাকে এই সম্পর্ক দিছে। এই সম্পর্ক দিয়ে বলছে যে ওই ভার্নিয়ার স্কেলের আপেক্ষিক দৈর্ঘ্য কত, আপেক্ষিক দৈর্ঘ্য, অর্থাৎ আপনাকে আবার এল এর মানটা চাইছে। মানে এটাই হচ্ছে টুইস্ট আর কি, মানে একটা সম্পর্ক থেকে আরেকটা সম্পর্ক, মানে এখানে দুইটা সূত্রের যে খেল সেটাই দেখাইছে। তো ফার্স্টে আপনি যেটা করবেন, সো এখানে ভাইয়া ওই কাজটাই করছে, আমি তাহলে দেখাই, শুরু করি।
আচ্ছা দেখো এখানে বলছে দৈর্ঘ্য বরাবর একটি গতিশীল একটি ভার্নিয়ার স্কেলের ভর দেওয়া আছে, ভর হচ্ছে স্থির ভরের দ্বিগুণ, অর্থাৎ আমাদের এখানে M is equals to M naught by root over one minus V square by C square যে সূত্র আছে, এখানে আমাদের এম এর ভ্যালু বলা আছে two M two M naught. তো এখান থেকে আমরা root over one minus V square by C square এটা ভ্যালু পাই হচ্ছে হাফ।
হ্যাঁ হ্যাঁ
একইভাবে আমরা যদি আপেক্ষিকতা দৈর্ঘ্য সূত্র ইউজ করি, L is equals to L naught into root over one minus V square by C square. এখানে আমাদের এল নটের ভ্যালু হচ্ছে ওয়ান, যেহেতু একটা ভার্নিয়ার স্কেল হচ্ছে এক মিটার লম্বা একটা স্কেল, আর এই root over one minus V square by C স্কোয়ারের ভ্যালু পেলাম হাফ। তো এটা বসলে তুমি অ্যান্সার পাবো হচ্ছে পয়েন্ট ফাইভ মিটার।
তো আশা রাখি এটা বুঝতে পারছেন যে এই যে এটা হচ্ছে এম এর সূত্র, M is equal to M naught root over one minus C V square by C square. একটা টি এর সূত্র আছে, টি সমান হচ্ছে T naught root over one minus V square by তোমার হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে।
তো দেন সেখান থেকে আমরা এখানে সম্পর্কটা বের করলাম যে এই যে এম এর জায়গায় এম এর জায়গায় জাস্ট সুন্দর মতো এখানে টু এম নটটা বসাই দিছে। টু এম not বসাই দিলে এম not am not কাটা, দেন এখানে জাস্ট থাকে হচ্ছে টু, হ্যাঁ টু বাই হচ্ছে থাকে ওয়ান বাই রুট ওভার ওইটা। তো রুট ওভার ওইটার দেন হচ্ছে দেখো রুট ওভার ওইটার সমান হচ্ছে হাফ, ঠিক আছে, হাফ। তো আমরা এই সম্পর্কটা পেয়ে গেলাম, এই যে হাফ, এটার মান তো পেয়ে গেছি হাফ। তো তারপর হচ্ছে যে আমরা দৈর্ঘ্যের যে সূত্রটা, যে দৈর্ঘ্যের সূত্রটা কি, এল সমান হচ্ছে L naught root over one minus V square by C square, হ্যাঁ। তো এই মানটা তো আমরা জানি, ওই যে ভরের সম্পর্ক থেকে পাইছি, মান হচ্ছে হাফ। আর এল নটের মান হচ্ছে, যেহেতু একটা ভার্নিয়ার স্কেল বলছে, হুম দৈর্ঘ্য এটা ভার্নিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেলের দৈর্ঘ্য হয় ওয়ান মিটার আর কি, এটা আমরা ধরে নিব। হ্যাঁ, ভার্নিয়ার স্কেলের ওটা আমরা ওয়ান মিটার, কিছু দৈর্ঘ্য বলা নেই, তাই আমরা এটাকে ওয়ান চিন্তা করে নিচ্ছি। দেন এখান থেকে আর কি গতিশীল অবস্থায় ভরটা আসে জিরো পয়েন্ট ফাইভ মিটার। আশা করি প্রবলেমটা বুঝতে পারছো।